তোরে কি দেড় লাখ দিল অন্য হতো?
না, কমসে কম আর বিল হবে তিন লাখ দশ বিশ হাজার টাকা, না কি দেড় লাখ মেলাক।
হ্যাঁ, মিস্ত্রি কর দুই লাখ আসে, তুই করে তিন লাখ দশ বিশ, এ ইঞ্জিনিয়ার কর।
তো আর হিসাব আছে না, তার দুনিয়ার বকর সকাল আর হিসাব করতে হবে না।
আচ্ছা যা আছে দুই লাখের মতো একটা বুঝ দিব শাসি ডালা।
কালের মধ্যে শেষ হয়ে যাবে, আপনারা কালকে ঢালাই দিতে পারবেন, কোনো সমস্যা
কালকে না ইনশাল্লাহ আমরা শুক্রবার দিনের একটা ডেট দিচ্ছি। চারতলা ফাউন্ডেশন বিল্ডিং এর তৃতীয় তলার মোটামুটি সাত তলায় সর্বশেষ প্রস্তুতি আজকে নেওয়া হচ্ছে। আজকাল ইলেকট্রিশিয়ান যারা আছেন ওনারা আমাদের কাজ করতেছেন, আমাদের মিস্ত্রি আছেন এবং কি ইঞ্জিনিয়ার আছেন। তো ইঞ্জিনিয়ার আজকে চেক করতে আসছেন, উনি চেক করতেছেন বা চেক ব্যাক করছেন, চেক করে উনি কি দেখছেন বা আমাদের তিনতলা সবকিছু ঠিক আছে কিনা উনি এখন ওনার নিজ মুখে বলবেন। হ্যাঁ বলেন, মানে কি কি সমস্যা দেখছেন?
আসসালামু আলাইকুম। আমাদের চারতলা ফাউন্ডেশনের আজকে তিনতলা ছাদের রড বাঁধা শেষ। আজ সকাল থেকে আসি চেক টেক দিলাম, আলহামদুলিল্লাহ আগের থেকে এখন একটু ভালো করছে মোটামুটি, কোনো অনেক সমস্যা নেই। টুকটাক একটু আমাদের কভারিং ছিল কম ছিল, ভীমের ওগুলি ঠিক করে দিয়েছে, ওগুলি মোটামুটি ঠিক হয়েছে। আর গেছেবার এগুলি তো মাটাম দেয় না, এগুলি দেওয়া হয়েছে, স্টার্ট আপগুলো ঠিক করে দিয়েছে, স্টার্ট আপের মাটাম সবগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ ঠিক আছে। আর গেছেবার এখানে রিং দেয় না, সেটাও দেওয়া হয়েছে, এবারে সবগুলা মোটামুটি ক্লিয়ার হয়েছে। তারপরে আমাদের ছাদের আর রডের এখানেও স্টার্ট আপগুলোর মাথায় মাটাম দিবে বলছিলাম, গেছে বা দিতে পারে নাই, এবারে দিছে। এই ভুলগুলো আর হয় নাই এবারে, শুধু একটা ভুল আছে, এখানে কভারিংটা একটু কম ছিল, ওনারা ঠিক করছে, আর একটা রিং এখানে বাকি আছে, ওটা দিলে হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ এবারে ছাদের মোটামুটি রড বাঁধা সবগুলো অ্যাকুরেট হয়েছে, আগেরগুলা থেকে এরা ভুল থেকে শিখছে, সংশোধন করছে। এখানে স্টার্ট আপ এবারে সুন্দর মতো সবগুলো বাঁধা হয়েছে, এবারে ভুল করে নাই, মোটামুটি ঠিক আছে। এখানেও খালি জায়গা রড ফিল আপ করে দিয়েছে, গেছেবার এখানে রড দেয় নাই। তো টুকটাক কাজ বাকি আছে এদের, ওগুলি শেষ করি আশা করি ইনশাল্লাহ আমরা ছাদ ঢালাই দিয়ে দিব। আর ইলেকট্রিকের কাজ শেষ হয়ে যেতেছে, ওনাদেরকে সুন্দর করে বুঝাই দিয়েছি ইলেকট্রিকের কাজ কিভাবে করবে ওনারা, কোথায় কিভাবে দিবে, ডিবি বোর্ড কোথায় দিবে ইনশাল্লাহ।
আচ্ছা এবারে কিন্তু হিসাবে রড বেশি লাগছে, মানে আগে ছাদের তুলনায় এটাতে কেন, মানে আগের থেকে এবারে রডটা কি বেশি ব্যবহার করছে বা এই ছাদটাতে কি মানে কয় টন পরিমাণে রড লাগতে পারে, একটা আনুমানিক ধারণা আপনি দিতে পারবেন?
না না এটা ড্রয়িং এ আছে, এখন তো এটা এস্টিমেট আমি করি নাই, এখন বলতে পারতেছি, তবে আগের তুলনায় একটু বেশি লাগার কারণ আছে, কারণ গেছেবার ভুল করছে আর স্টার্ট আপ এখানে অনেকগুলো দেয় নাই।
হুম,
তো স্টার্ট আপে এখানে এক জায়গাতে এক সুতা, যেমন এখানে চার সুতা রড লাগছে, কারণ এখানে বারান্দা ছিল, ঠিক আছে, বারো মিলি যেটা বলা হয় আর টেন মিলি, আর সবগুলো টেন মিলি লাগছে।
স্টার্টআপে কয় সুতা রড ব্যবহার হয়? হ্যাঁ
আর স্টার্ট আপ যেখানে লং গ্যাপ আছে এখানে একটা বারো মিলি একটা টেন মিলি দেওয়া হয়েছে।
হ্যাঁ না
তো গেছেবার এগুলি ভুলগুলো হেরা স্টার্ট আপ দেয় না, এখানে প্রায় একটা করে দিছে, তো এখানে লোড হবে না, তো এই কারণে গেছেবার রড অনেক কম লাগছে। তো এইগুলি লাস্টে এখন দেওয়া হয়েছে, মোটামুটি সবগুলো ওকে আছে।
না
তবে আর বলতে পারতেছি না কেন কতটুকু বেশি খেয়েছে তা তো আমি জানি
মানে তিনশোটা তিনশোটা রডের বান্ডিল দুইটা বান্ডিল আলাদা নেওয়া হয়েছে। এদের এস্টিমেটেড রড গুলো আনি দেওয়ার পরও তিনশোটা দুই বান্ডিল রড মানে একশো কত দেড়শো কেজির মতো।
না, এত বেশি বেশি খাবার তো কথা না, তাহলে রডে এখানে ভুল আছে ওনাদের।
আচ্ছা তো আচ্ছা রিয়াজ, রড যে দুই দুই বান্ডিল মতো বেশি লাগছে, আসলে কিনলে লাগছে?
রড
কিনলে লাগছে এখানে তো আনের ওজনে মাপ দিছি মাঝে অনেক টাইমে আনন্দ লেফিং এ টেফিং কিছু রড এটা দুই তিন টন রড আনলে এক দেড়শো কেজি এমনি বেশ কম হয়, স্বাভাবিক ব্যাপার, আমার কিছু না।
বুঝছি, মানে এটা তোর হিসেবে ঠিক আছে কেন?
দেড়শো কেজি রড এনে, হ্যাঁ এইসব ঠিক আছে।
মানে এরকম একটা ছাদে তো মোটামুটি কয় টন রড লাগে ধর?
এরকম সাদিতে আনে তিনশোটা রড লাগবে কমসে কম, মানে একশো থেকে সাড়ে একুশশো কেজি।
সাড়ে একুশশো কেজি,
আর বিমের রড লাগবে আপনার দুই টন, পিলারের রড লাগবে এক টন।
দুই টন, এক টন, মানে দুই টন, দুই টন, ষাট টন, মানে পাঁচ টনের উপরে লাগবো।
হুম হুম
বুঝছি বুঝছি বুঝছি। তো এখন মোটামুটি আমরা কম দিনের লাই ছাদ ঢালাই প্রস্তুতি নিতে পারি।
আমি টুকটাক ইঞ্জিনিয়ার কাজ দেওয়া দিচ্ছে কাইলে করলে, আর ইঞ্জিনিয়ার সব শুক্রবার ছাড়া ক্লিয়ার নাই, তো আমরা শুক্রবার দিন দিব।
হুম হুম আচ্ছা, তো ঠিক আছে, তো ঠিক আছে।
আরে
আর এখন আমরা মেজারমেন্টটা করি, তোদের কি টাকা পয়সা লাগবো?
ইনশাআল্লাহ।
আচ্ছা, তো ইঞ্জিনিয়ার এখন একটা হিসাব করি কি পরিমাণ টাকা এখন দেওয়া যাইতে পারে, একটা বলবে উনি, একটা হিসাব করে দেওয়া।
হ্যাঁ, ওনাদের ছাদের কাজ শেষ, ওনারা এখন কিছু বিল নিবে, ওনারা ছাদ ঢালাইয়ের আগে বিল নেই সম্ভবত।
হুম
তো আমরা এখন সম্ভাব্য একটা ছাদের মেজারমেন্ট দিব, ছাদের অ্যাকুরেট মেজারমেন্ট দিতে হলে ছাদ ঢালাই লাগে।
হুম হুম
তো যেহেতু ওনাদের একটা লেনদেন হবে, ছাদের ফিট হিসেবে ওনারা টাকা কন্ট্যাক্ট করছে, তো আমরা একটা ছাদের মেজারমেন্ট করে দিব, ওই অনুযায়ী ওনারা বর্তমানে একটা বিল নিবে।
আচ্ছা, এমনি কি এসাদে কি অ্যাডভান্স টাকা নেওয়া আসেনি? অ্যাডভান্স টাকা নেওয়া না কেন এসাদের লাই? বুঝছি, আগে আগের।
আচ্ছা, আমি এস্টিমেটটা করে দিই, ওনারা এবারে কত দিবে আর কত নিবে এটা মালিক আর কন্ট্রাক্টর জানে আর কি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা শুরু করেন।
দোতলা সাঁত্রিশ হাজার টাকা বেশি আছে।
আমাদের মেন যে ইলেকট্রিকের কন্ট্রাক্টর লিঙ্কন মামা, উনি এখন আমাদের সামনে ওনাকে দেখা যাচ্ছে। আর ওনার কাজ আজকে দিনের মধ্যে সম্পন্ন হবে কিনা ওটা বলবেন, আর মানে এর পরবর্তী কাজগুলো কি, মানে আজকে পুরো কাজ শেষ হবে কিনা,
হ্যাঁ ইনশাল্লাহ
আর কাজটা কোয়ালিটি কিরকম হচ্ছে। আগে দুইটা কাজে তো আপনি ছিলেন না, আজকের কাজটা তো আপনাকে দেখতেছি, প্রথম থেকে কিন্তু আপনি কাজ করেন নাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। না আমি সবগুলো আমি নিজে দাঁড়ানো ছিলাম, কি বলতেছেন আপনি?
আমরা আজকে দেখছি, আগে দেই না, মানে আইসা এক করে গেছেন কই
না না আমি সবগুলাইতে ছিলাম, ওই ফাইভ দিবার সময় ছিলাম, কিন্তু ডালার সময় থাকি না আমি, লোকজন দিয়ে রাখি, অসুবিধা নাই, আপনার টেনশন নেই।
বুঝছি,
আপনার সবগুলা ইঞ্জিনিয়ার তো সবগুলো ওকে বলছে।
বুকে বলছেনি।
হ্যাঁ ইনশাল্লাহ
আচ্ছা, তো ছাদ ঢালাই মোটামুটি আজকে আপনার কাজ শেষ হয়ে যাবো
আমার আজকে শেষ, বিকালের মধ্যে শেষ হয়ে যাবে, আপনার কালকে ঢালাই দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
কালকে না ইনশাল্লাহ। আমরা শুক্রবার দিনের একটা ডেট দিচ্ছি, ওইটা আর কি শুক্রবার দিনের।
আপনি বুধবারে বললেন না
ওই মিস্ত্রিটা আপনি জিজ্ঞেস করেন না হাতে কি হাতে আর বুধবার কইছে কিনা, আপনার কথা বুঝছেন?
রে রে বাগিতে যা, কাইলে তো কলি যে বুধবারে ঢালাই দিবি, অঙ্গ আজ যে আবার শুক্রবার করকা,
ওই ইঞ্জিনিয়ার শুক্রবার।
তো এটা কি আর দোষ নাকি? আয় তো আয় তো তাহলে আজ যা হাইতে কিনলে দিবে তো হারাহারি করলি।
আচ্ছা আচ্ছা
আমি বলছি যে বুধবার দিব কিনা শিওর তো যাই, হাইবে বেগুন আপনার গরমে বেয়ে হইব, এটা তোগো ব্যাপার। আচ্ছা যাক, এটা এবার আপনাদের ব্যাপার, আপনারা শুক্রবারে দেন যেবারে দেন, না না আর কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই দুই দিনে তো এমনি এরকম কোনো সমস্যা বা সমস্যা না যায়? এমনি আপনার হাইওয়ে যে বলছে যে ওই যে টেম্পা যাবো।
আর কাম আপনার আর দুই ঘন্টা শেষ হয় না, আমি যাই আর কি, আর কি কাম আছে নাকি আমি জানি না।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
নাই, আপনি কোনো গান দেন না, কোনো কিছু দেন না।
আর এখন আমাদের ইঞ্জিনিয়ার বলবে যে আচ্ছা মেজারমেন্টে কিরকম পাইছেন, এদেরকে কত দেওয়া যেতে পারে।
আমাদের এখন সম্ভাব্য মেজারমেন্ট যেটা আছে এটাতে ছাদের ইয়াটা হচ্ছে প্রায় দুই হাজার এক স্কোয়ার ফিটের মতন হয়েছে আর কি, এটা সম্ভব। আর একটু ব্যক্ত তো কমবে আর, কারণ এখন তো ছাদ ঢালাই হয়নি।
হুম
আর একটা হচ্ছে অ্যাকুরেটটা আমরা ছাদ ঢালাই পরে দিব, এটা তো ওনাদেরকে পেমেন্ট দেওয়ার জন্য একটা ধারণা দিচ্ছি।
হুম হুম তো পেমেন্ট কত দেওয়া যেতে পারে?
আর ইয়ার আর দ্বিতীয়তে ওনাদের ইয়াটা ওই বারান্দা সহ আসে প্রায় একুশশো পঞ্চাশ স্কোয়ার ফিটের মতন।
আচ্ছা, তো বারান্দা সহকারে তো হিসাব হবে নাকি? তো এটা কত টাকা দেওয়া যাইতে পারে?
হুম, বারান্দা সহ আর কি।
একুশশো পঞ্চাশ স্কোয়ার ধরেন, এই দিয়ে হিসাব করছাই একশো কত তিরিশ টাকা মনে হয়, একশো তিরিশ না?
আপনাদের এই কত করে ছাদ হয়েছে এই হিসেবে মাইরে দেবেন। কত লকটা খুলো তো,
হ্যাঁ, আচ্ছা কত আইয়ে?
বাংলাদেশের সেরা ইঞ্জিনিয়ারের কাম করে এক কত তো
ওনাদের কত করে?
একশো তিরিশ।
একশো তিরিশ, দুই লাখ উনাশি হাজার পাঁচশো টাকা আসে আর কি।
আচ্ছা, এখন কত দেওয়া যায় ওদেরকে?
এখনো আপনারা না জানেন এটা আমি কি বলি, এটা ইঞ্জিনিয়ার কারণ
না আমরা কত দিতে, তারপর পর আবার হিসাব আছে, আবার নিচের কাজ ধরবো না, কারণ ফাইনাল মাপটা মাপ
না আগে তো ছাব্বিশ টাকা আসছে তো গাঁথনি আসছে সব কন্টাগুলি না না
এটা গাঁথনি আসলে তো তো কাজ তো আছে, তখন তখন মানে আমরা তো লেনদেন শেষ হয়ে জানা যে তোরা বাইর যাবি, হেঁটে কিছু না,
এখন এটা আপনি ভাঙি নেন, আমি কি বলবো
এটা আরে না সেটা
তোরা হেটা বুঝাই।
এখন কত আগে দিছেন বা এখন কত
তো দাদা আপনার
হ্যাঁ, সেটা তাই তোরে কইয়ের বা তোরা এখন কত দিলে তুই সাতটা ডালা দিতে পারবি,
দিবেন?
দাদা না খুচরো হিসাব আছে না লোক বইতে না
সেটা তো আমরা বৌমো
এখন ওনাদের লোক আপনার লেনদেন কতটুকু হয়েছে বা কত দিবেন এটা কেন?
আনে কটে আটকে রাখলে এটা চানের হিসাব, আর তো বেগুন লাগবে
না কেমন বলতে মানে বেগ না বেগুন এখন দেওয়া যাইতো না বলতে আমাকে আরো কাজ আছে তো, সেটা লাগে তো।
এটা তো কই
তাইলে তোরে কি দেড় লাখ দিলে অন্যায় হতো?
না, কমসে কম আর বিল হবে তিন লাখ দশ বিশ হাজার টাকা, না কি দেড় লাখ না লাখ।
হ্যাঁ, মেস্তারি কর দুই লাখ আসে, তুই করে তিন লাখ দশ বিশ, এ ইঞ্জিনিয়ার কর।
তো আর হিসাব আছে না, তার দুনিয়ার বকর সকাল আর হিসাব করতে হবে না।
হানা আছে কত এটাই সব পেলে তো ইঞ্জিনিয়ার কইলে তো
আচ্ছা যা আছে দুই লাখের মতো একটা বুঝ দিব শাসি ডালা, ঠিক আছে নি?
কইছি তো দুই লাখ উনআশি হাজার পাঁচশো টাকা।
না আর একটা দেন,
হাইবো
না পরে আবার পরে আবার বমু, সমস্যা আছে, টেনশন করিচ্ছে,
আর একটা তো পঞ্চাশ হাজার টাকা আছে।
মানে সাত ঢালাই
ঠিক আছে নি? ওকে আমরা চাই গাঁথনি আসছে তো আমরা এই সাদি এবার হরে তাড়াতাড়ি দেবো না, আমরা চারতলা রেডি করতাম।
তো না গাতে এসে কম দিন তো দেবো
তুই আর কথা বুঝছো তুই মানে রেডি করবে না তাড়াতাড়ি,
তো ধরো না, কালে কালে হুরুকা তুমি ভিডিও করে দিন, ফ্লোর ডালা দিয়ে লাই,
বিটা কি আরো পুরনো লাগবো?
এইখানে লেভেল না করে দিলে রড বান্ধব দিতে না, ডালাই এটি ভালো লাগবে
ওরে বলে ভালো কতক্ষণ লাগবে? আচ্ছা তো ঠিক আছে, তাহলে হরে কথা কম চল।
তো আগে ফ্লোর ঢালাই দিলে তো ফাইভ ফিটের কাম করন ছাড়া তুই কেন ঢালাই
তো দিবেন আপনি, আর পিটার কাম করবেন ঠিক আছে।
আপনি ইয়া রাখবেন আর দুই লাখ আশি ধরি এর এবার এক লেনদেন।
আগাদিক সব কমপ্লিট বলতে হবে তারপরে দেখ।